500 বছর পর, প্রায় 8 পুরুষ পর আজকে রাম মন্দিরের উদ্বোধন, রামের জন্মদিন, রামলালা আজকে অযোধ্যাতে আজকে প্রভুর মূর্তি স্থাপন হচ্ছে এবং সেখানে পুরো শুধু বাংলা নয়, শুধু অযোধ্যা নয়, পুরো ভারতবর্ষ নয়, পুরো বিশ্ব জুড়ে আজকে রামের নাম, রামের গুণগান গাইছে মানুষজন। প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা ঘরে ঘরে আজকে তারা মোমবাতি জ্বালবে এবং প্রদীপ জ্বালবে। দীপাবলির মতো একটা উৎসব আজকে পুরো বিশ্ব যেন ছড়িয়ে পড়েছে। সেই আবহাওয়া আজ বাগচাতেও হচ্ছে এবং এই পুরো নেতৃত্ব দিচ্ছে এই প্রসেনজিৎ এবং সুশান্ত। এর বরাবরই এবং কার্তিক বরাবরই রামের পুজো করে, কিন্তু আজকে একটা বিশেষ দিন, সবাই বহু মানুষ অপেক্ষা করেছিল এই দিনটার জন্য এবং আজকে সবাই ধন্য যে প্রধানমন্ত্রীকে সবাই আমরা ধন্যবাদ জানাই যে ওনার উদ্যোগেই আজকে অযোধ্যাতে রাম মন্দির স্থাপন হচ্ছে।
রাম মন্দিরে এই রাম পূজার মধ্য দিয়ে কি রাম রাজ্যের মতো বাগচাতেও শুভ সূচনা হলো আজকে আনুষ্ঠানিকভাবে?
বাগচার সূচনা আগেই হয়ে গেছে পঞ্চায়েত ইলেকশনের পর থেকেই। আপনারা আর যা শুনতে পান না, এখানকার লোকেদের জিজ্ঞেস করবেন আর বোমের আওয়াজে তাদের ঘুম ভাঙে না। তারা এতে শান্তিতে একদম কোনো রকমের কোনো অশান্তি হয় না এখানে। এখানে বাগচা একটা যে সুন্দর একটা জিপি তারা পরিচালনা করছে, আমাদের পঞ্চায়েত মেম্বারদের দায়িত্ব কৃতিত্ব দিতে হবে এখানে। তারা সুন্দরভাবে সুষ্ঠুভাবে মানুষের পাশে গিয়ে মানুষের সাথে মিশে কাজ করছে, এটা দেখে ভালো লাগছে। ওরা রাজনীতি করতে পছন্দ করে, বরাবরই রাজনীতি করে। মমতা ব্যানার্জি হিন্দু ধর্মকে বরাবরই আঘাত করে থাকেন। আজকে এটা নতুন কিছু নয়, এটা বাংলার মানুষের ভাবা উচিত, দেখা উচিত যে আজকে কোনো, আমরা এর আগেও বলেছি যে রাম শুধু আমার নয়, আপনার নয়, রাম সবার। এখানে রামের আজকে এত দীর্ঘ প্রতীক্ষার পর আজকে একটা বিশেষ দিনে মমতা ব্যানার্জির এরকম একটা প্রোগ্রাম ঘোষণা করা একদম বাঞ্ছনীয় নয়। জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
মানুষ না, এটা সারা বিশ্ববাসী বলতিছে যে হিন্দু ধর্মের আজকে ভিত্তি প্রস্তর স্থাপন হলো।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আজকে সারাদিনের কর্মসূচি নিয়ে একটু বলুন।
প্রত্যেকটা বুথে বুথে এবং প্রত্যেকটা এলাকাতে হিন্দু সনাতনী ধর্মের মানুষদের একটা আবেগ এবং রামের নামে একটা যে আবেগ এবং তার যে যা ধর্মরক্ষার যে লড়াইয়ের যে মূল ভিত্তি, তারকে আজকে প্রথম স্থাপন করা হলো। এবং প্রত্যেকটা এলাকাতে, বাগচাতে প্রায় 11টার মতো জায়গাতে রামের পুজো এবং সহ ময়নার তিন রাস্তার মোড়ে ওখানে একটা বড় রামের পুজো সহ প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে সম্মিলিত প্রচেষ্টায় প্রত্যেকটা জায়গাতে রামের পুজো হয়েছে।
সমস্ত মানুষের জাত পাত সমস্ত মানুষের ঊর্ধ্বে রামের পুজো এবং আমাদের সনাতনী ধর্মের প্রাণ প্রতিষ্ঠা করা হলো।
পরিচয়?
সম্রাট সামন্ত।
দেখুন, আমরা খুব আশায় ছিলাম, আমাদের আশা এই মুহূর্তে পূরণ হয়েছে। অযোধ্যার রাম মন্দিরের 500 বছরের যে লড়াই, সেই লড়াই নিষ্পত্তি হয়ে রামরাজ্য প্রতিষ্ঠিত হতে চলেছে। সারা ভারতবর্ষের পুণ্যভূমিতে আজকে অযোধ্যার মধ্যে রাম মন্দির সহ রামলালাজির প্রাণপ্রতিষ্ঠা হচ্ছে। তারই ন্যায় ময়না ব্লকের বাকচা জিপির রাম ভক্তদের সকলের মিলে আজকের এই অনুষ্ঠান কর্মসূচি, যজ্ঞাদিযজ্ঞ অনুষ্ঠান চলছে। দেখছেন, ইতিমধ্যে আমরা ঘট উত্তোলনের কাজ শেষ করে আমরা পূজা পর্বে পৌঁছে গেছি। কিছু সময়ের মধ্যে আমরা ভক্ত সেবা শুরু করব। 5 থেকে 7 হাজার মানুষের ভক্ত সেবা হবে এবং আরও যত মানুষজন আসবে সবাইকে ভক্ত সেবা হবে এবং আগামী দিনে দেখবেন রাম রাজত্বে পরিণত হবে। রামের যে প্রাদুর্ভাব আবারও ধরাধামে মনুষ্যরূপে মানব রূপে আবারও ভগবান শ্রী রামচন্দ্র প্রতিষ্ঠিত হবে। দেখবেন এই ধরাধামকে আবার সঠিক জায়গায় রূপান্তরিত করবে। এইটুকু আমি রামভক্ত সুশান্ত মিদ্যা।
আমাদের হচ্ছে যে অযোধ্যাতে রাম মন্দির হয়েছে, সেই উপলক্ষে আমাদের গোজিনা জিপিতে রাম ভক্তদের আয়োজনে আজকে এই অনুষ্ঠান। এখানে ভক্তদের আহ্বান করা হয়েছে, ভক্তরা আসবেন, এখানে প্রীতিভোজ অনুষ্ঠান, সেই সঙ্গে শীতবস্ত্রদান, গীতাদান, এই অনুষ্ঠানগুলি আজকে সম্পন্ন হবে। সেই সঙ্গে রাম সাজো প্রতিযোগিতাও হবে।
আনুমানিক
70 জন, মোটামুটি 70-এর একটা ইয়ে বলা ছিল, বোধহয় 70 জনই নিয়েছে, কালেকশন করেছে আর কি।
নাম?
কিগুলো?
আপনার নাম?
নিমেষ দাস।
আমি খুবই আপ্লুত হয়েছি, আর সবাই যে এসেছে এখানে খুব ভালো লাগছে।
আজকে কি কি চমক রয়েছে?
শীত বস্ত্র দান বয়স্কদের আর রাম সাজো প্রতিযোগিতা, এটাই আশ্চর্য।
আপনার নাম?
মিঠু মাইতি।
সর্বস্তরের মানুষদের উদ্দেশ্যে আমি বলতে চাই একটা কথা, যেন ঈশ্বরের প্রতি যেন তারা ব্রতী হন, তাহলে সবার এবং সবার সুস্থতা এবং নিরোগ কামনা করছি, সবার যেন মঙ্গল হয় এই আশা রাখছি।
নাম?
নাম রামানন্দ কর।
আমরা আমাদের দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটছে আজকে অযোধ্যায় রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা। সেই প্রাণ প্রতিষ্ঠা আমরা সবাই হিন্দু ধর্মে যারা মানুষ সবাই আনন্দিত।
উদ্বেলিত সবাই কে কিভাবে আমরা এই কর্মসূচিটা সাকসেসফুল করতে পারি, জনগণের কাছে আমরা তুলে ধরতে পারি, রামের প্রতি ভক্তি শ্রদ্ধা যাতে আমাদের আরও বাড়ে, সেই জন্য আপনারা দেখছেন আমাদের জায়ান্ট স্ক্রিনের মধ্য দিয়ে আমরা এই প্রোগ্রামটা দেখাচ্ছি, যে অযোধ্যায় রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠার যে কর্মসূচি সেটা দেখাচ্ছি। সেই সাথে আমরা এই কিছুক্ষণের মধ্যে আমাদের এই রাম সাজো কর্মসূচি শেষ হতে চলেছে। অনেক দর্শকও এসেছে, আমাদের অন্নপ্রসাদ বিতরণ আছে এরপর, তারপর আমাদের কর্মসূচি আছে প্রাইজ বিতরণ কর্মসূচি, এবং আমরা বয়স্ক মানুষদের শাল প্রদান কর্মসূচি রেখেছি, এবং রামের আমাদের হিন্দু ধর্মের যে শ্রেষ্ঠ গ্রন্থ গীতা, শ্রীমদ্ ভাগবত, সেই ভাগবত প্রদান করব আজকে কিছু মানুষকে। এইসব কর্মসূচিদের মধ্য দিয়ে আমরা আজকের যে আমাদের দীর্ঘদিনের যে অপেক্ষা ছিল রাম মন্দির প্রতিষ্ঠা কবে হবে, তার সমাপ্তি ঘটাবো।